দেখো বন্ধুরা, আমার শরীরটা খুবই খারাপ। তা মা এই যে জ্যান্ত কই মাছ পেয়েছে নিয়ে এসছে, সব লাফাচ্ছে দেখছো, বড় গামলায় করে মা ঢেলেছে সব। দেখো সব জ্যান্ত, কেউ কিন্তু মরা না। তো চলো মা কেটে ধুয়ে পরিষ্কার করে নিক। আমার শরীর খুবই খারাপ, তবু আমি তোমাদের সঙ্গে ভিডিও মানে শেয়ার করছি করছি আর কি। আর এখানে হরিনাম হচ্ছে, ওই জন্যে মাইক চলছে, মাইকের আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। চলো মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিক আগে, তারপর আমি কি রেসিপি বানাই দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, Paromita blog P S channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কই কই মাছ ভাপা করব, সেটা আমি দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা, আমি তো দেখালাম আমার মা পুরো জ্যান্ত কই মাছ কিনে এনেছে আমার জন্য। তা চলো আজকে আমি কই ভাপা করব, তার জন্য কী কী উপকরণ নিয়ে নিয়েছি দেখো। পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, নুন নিয়ে নিয়েছি, রসুন বাটা নিয়েছি, জিরে ধনে বেটে নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি, হলুদ নিয়েছি, নিয়েছি সর্ষের তেল। আর এখানে আট পিস মাছ কেটে ধুয়ে আমার যতগুলো লাগবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এইখানটায় উনুনের ধারে মা রান্না করে গেছে, ভেবো না যেন অপরিষ্কার, ওই জন্য একটু তেল টেল ছিটিয়ে পড়ে আছে। তো চলো ওইগুলোর মধ্যে আমি আগে মাছগুলোকে দিয়ে দেই। এটা মশলার বাটির মধ্যে আমি নিয়েছিলাম মাছটা, নোংরা ভেবো না যেন তোমরা। চলো দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এবার এগুলোকে আমি সব সব কিছুর সঙ্গে খুব ভালো করে মাছটাকে মেখে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কই মাছটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। শুভ দুপুর। চলো রান্নাটা শুরু করা যাক। আর আমি একটু পাতিলেবুর রস দিয়েছি, সেটা দেখাতে পারিনি, আমি বলে দিলাম, কারণ আমার হাতটা আঁশ হয়ে গেছিলো, ওই জন্য ফোনটা ধরতে পারিনি। চলো মাছগুলোকে টিফিন বক্সে মানে সাজিয়ে নিই এক এক করে। তো আমি মাছটা এই যে টিফিন বক্সে ভরে নিয়েছি, আর মশলার বাটিটা ধুয়ে সামান্য জল দিয়েছি, উপর দিয়ে একটু দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা ভেঙে, আর দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা একটু সামান্য, ভালো সেন্ট লাগবে। আর উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল, উপর দিয়ে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই যে এবার এই যে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে টিফিন বক্সটা বসিয়ে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দেবো, তারপর কমপ্লিট করে নামিয়ে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জলে আমি এই যে টিফিন বক্সটা বসিয়ে দিয়েছি, আর এই যে ঢাকা দিয়ে দিলাম।
পুড়ে মনে হয় কয়লা।
আর আমার মা জীবনে কথা বলতে হয় না, গালের মধ্যে সব সময় মানে পান দিয়ে রেখে দিয়েছে। বন্ধুরা দেখতে পেলে আমার কই ভাপা পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা চাইলে ভাতের মধ্যেও দিতে দিয়ে বানাতে পারো এটাকে। তো আমি কড়ার মধ্যে জল দিয়ে বানালাম, আমি অত পাকাপোক্ত না, তো ভাতের মধ্যে দিয়ে আবার যদি কোনো সমস্যা হয়ে যায়, ওই জন্য উনুনে এরকমভাবেই আমি বানিয়ে নিলাম। এবার মা এটাকে নামিয়ে দিচ্ছে, নামিয়ে নেই তারপর তোমরা আমার প্রত্যেকটা রান্না বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আর কারা কারা করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কে কোথা দিয়ে ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করবে।
আমার মা ঢাকনাটা খুলেছে, অবশ্যই বলবে সেন্টটা কেমন বেরোচ্ছে।
খুব দুর্দান্ত সেন্ট বেরিয়েছে। আর এই মেয়ের হাতে অনেক নতুন নতুন রান্না খেলাম, খুব সুস্বাদু আর টেস্টি, আর খাওয়ার ভাগ্য আছে আমার তাই।
হুম তো বন্ধুরা তোমরা এরকমভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। কালারটা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই কীরকম হয়েছে। এরকম রেসিপি থাকলে নিশ্চয়ই গরম গরম এক থালা ভাত উড়ে যাবে, বুঝতেই পারছো। তো যদি ভালো লেগে থাকে like share like share comment করবে। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো রান্না সবার আগে পাওয়ার জন্য। তো আমার কই মাছ ভাপা তো তোমাদেরকে দেখালাম প্রথম থেকে শেষ পর্যন্ত। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।